হাই প্রিয়তা, কি অবস্থা তোমার? চশমিশ এসেছে? এই, আমরা কোন দিকে যাব? এদিকে? তাইলে আমরা ঠিক পথেই আসছি। হায় রে, মানুষের অসহায় অবস্থা। এই যে শ্যামলী, কি বলে যে স্কোয়ারের সামনে, আহ কি কষ্ট।
অপোজিট হন, অপোজিট ভালো, অপোজিটের চেহারা নিয়ে যাবে।
এভাবে লইলে কপালে ভাঁজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সানগ্লাস দেয় নাই, তুই সানগ্লাস ভিতরে, ও তো তাকাইতে পারতেছে না।
পাই করবো।
সানগ্লাসটা বাইর করবে প্রিয়তা, বাইর করতো। আর আমার তো সমস্যা হচ্ছে, মানে ঢাকা শহর রোডে ঘুরতেছি, দেখা যাক কোথায় যেতে থাকি মামি। ও প্রিয়তা, তুই চশমা লাগা আমারটা নিয়ে। ঢাকা শহর ঘুরতেছে, দেখছে ওরে রোদ কাকে বলে। এই জন্য এসের ভিতরে ঢুকতে নেই, এসের ভিতর থেকে বের হইলে আরো বেশি কষ্ট। হ্যাঁ, এই
গামছা মার্কেট আইছি কর, আমরা গামছা মার্কেট।
কিনবে কে? হুদা আমি কোথায় যাবো? আগারগাঁও না মিটফোর্ড? মিটফোর্ড দেখি একটু ঘুরি। ঢাকা শহর আসছি, আবার কবে আসা হয় না হয়, সামনে ঈদ, কুরবান চলে আসতেছে, রমজানের আগে থেকে আসতেছি আসতেছি করে আসা হয় না। তো যাই হোক, হঠাৎ একটা কাজে চলে আসলাম। দেখছো হিজাব ফ্যাশনকে দেখেন, ঢুকতে ঢুকতে লাগাইছে আরো 4 ঘন্টা। এত অসভ্য ঢাকার মানুষ। পেয়ে গেলাম তাহলে না? ঢুক
আগার আগার, হ্যাঁ।
চশমা দেখ। আমরা এখন স্বপ্নের মেট্রো রেলের দেশে যাচ্ছি। কি বলেন সবাই? আসসালামু আলাইকুম। আমরা এখন আগারগাঁ আছি, ঢাকা আগারগাঁয়ে মেট্রো রেল থেকে মেট্রো রেলে উঠবো। হ্যাঁ যাচ্ছি, চলেন যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিই। ওরে এই যে মেট্রো রেলের লিফটে উঠে গেছে আগারগাঁয়ের। আমি আর প্রিয়দা চলে যাচ্ছি মেট্রো রেলে করে। এই যে উপরে চলে আসছি মেট্রো রেলের আগারগাঁয়ের স্টেশনে। এই যে পিছনের অংশ, এখানে হাঁটতে হাঁটতে প্রায় কাউন্টারের কাছে চলে আসছি। অন্ধকার এদিকে, মহিলাদের লাইনে, এই যে লাইনে দাঁড়ায় গেছি। তো দাঁড়াও, এই যে টিকিট কাউন্টার, এ হচ্ছে পিছনের অংশ। দাঁড়াও না, তোমার ফাঁকে চলে যাবে তো আগে পরে।
একজন তাহলে তিনটা দিকে
হ্যাঁ, এই যে জরুরি বহির্গমন, এর সামনে থেকে দেখা যাচ্ছে কিনা যায় না। দুই প্রসেসিং আছে না এখানে, দুইভাবেই টিকিট কাটা যাচ্ছে দেখতেছেন, অনলাইনে এবং কি আগের সিস্টেম, এটা ম্যানুয়াল।
মানুষ বেশি দিতে নিয়ে আসতে পারে।
হুম হুম না নিতে বলতেছো যে,
তুলেন, এখানে তুলেন।
তুলতেছি তো, ভিডিও করলাম তো। এই তো চলে আসছি স্বপ্নের মেট্রো রেলের প্ল্যাটফর্মে। এটা আগারগাঁও না? আগারগাঁয়ের আমরা কোনটা তুলবো? আগারগাঁও লেখা দেখ। এই যে আমরা এখন আছি আগারগাঁও থেকে মেট্রো রেলে। এখন যাব হচ্ছে কোথায়? ভার্সিটি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই যে দেখো এটাকে, এই যে বাইরের ভিউটাও দেখা যাচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে। তারপর হলো এই অবস্থা, কি যে মানুষ কিভাবে ঝুলতেছে, মানে ট্রেনেই মানুষ যাতায়াত করবে।
এই যে মুরব্বী, আন্টি, আপা, ভাইয়া সবাই আছে। কেউ আসলে এই ট্রেনের আরাম থেকে বঞ্চিত হতে চায় না, তাই না?
ফার্মগেট।
ফার্ম গেট চলে আসছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সম্পূর্ণটা একবারে দেখিয়ে দিলাম মেট্রো রেলের। এই যে এইখানে এই হলো গেট। এই গেট ওপেন হবে যখন ট্রেন আসবে, তখন আপনি ঢুকে যাবেন। কখনো ওই পাশ থেকে, কখনো এই পাশ। এটা যেই জায়গায় যাওয়ার পথে, আসার পথে, ওই অনুযায়ী আসলে ইয়েটা। এখন এই যে নেমে যাব। করতে হবে, পাঞ্চ করতে হবে। আচ্ছা, এই যে চলে যাচ্ছি। আর ধরতো ভিডিওটা। এই দেখো হুজুরে খালি পিছনে থাকে। এই যে শেষ, সবাই চলে গেছে, আমরা নামতেছি আস্তে আস্তে। হ্যাঁ, এই হলো মেট্রো রেল ভ্রমণ শেষ। হ্যাঁ, এখন গন্তব্যে অন্ধকার, নিচে অন্ধকার বেশি। তো যাই হোক, এই হলো সম্পূর্ণ মেট্রো রেলে ভ্রমণ করাটা আপনাদেরকে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। আর কখন চট্টগ্রাম থেকে ঢাকা আসা হয়, হঠাৎ চলে আসা। তো এইবারও যদি ভ্রমণ না হয় তাহলে আর কখন হয়, তাই একটু উঠে গেলাম।